বৃহস্পতিবার ছিল বিশ্ব পরিবেশ দিবস, আর এই দিনেই আসানসোলে এক বেনজির ছবি। আসানসোল পুর নিগমের সেন্ট্রাল স্টোরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে মিশন নির্মল বাংলা প্রকল্পের আবর্জনা পরিষ্কারের গাড়ি। একটা দুটো নয়, 30টি গাড়ি এইভাবেই পড়ে রয়েছে। তৎকালীন মেয়র জিতেন্দ্র তিওয়ারির সময় কেনা হয়েছিল এই গাড়িগুলি। জিতেন্দ্র তিওয়ারিও নেই, আর তার নেওয়া সেই পরিকল্পনাও এখন বিষ বাঁও জলে।
গ্রিন আসানসোল ক্লিন আসানসোল, এই প্রকল্পের মাধ্যমে আসানসোলকে সাজানোর উদ্যোগ নিয়েছিলেন তৎকালীন মেয়র জিতেন্দ্র তিওয়ারি। সাফাই কাজে বিশেষ জোর দিতে মিশন নির্মল বাংলা প্রকল্প থেকে কেনা হয়েছিল আবর্জনা সাফাইয়ের গাড়ি। জিতেন্দ্র তিওয়ারি এখন জার্সি বদল করে বিজেপিতে, আর তার উদ্যোগে কেনা গাড়ি পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আসানসোল পুর নিগমের সেন্ট্রাল স্টোর রুমে পড়ে রয়েছে 30টি গাড়ি, যার মূল্য প্রায় কয়েক কোটি টাকা। পুরসভার ডেপুটি মেয়র ওয়াসিমুল হকের দাবি, পরিকল্পনা বহির্ভূতভাবে কেনা হয়েছিল ওই গাড়ি, তাই সেগুলো ব্যবহার করা সম্ভব নয়।
এগুলো যে যতটা ঠিক আছে চলছে। গাড়িটা বিষয় হলো একটা মানে কোনো গাড়ি দিয়ে দিলাম আপনাকে, আপনাকে ওইখানে ফিউল লাগবে, তারপরে মাইন্ড পাওয়ার লাগবে, তার পরিকল্পনা নাই কিছু। কেন্দ্র সরকার একটা গাড়ি ভেহিকেলসের জন্য যে গাড়ি কিনে নিন, গাড়িগুলো পুরো টাকা পাঠিয়ে দিল, যারা দায়িত্বে ছিলেন গাড়ি নিয়েছেন ঠিকই আছে, ওনাকে টাকা পাঠাচ্ছে, ফান্ড পাঠানো হলো, গাড়ি করলেন, কিন্তু গাড়িটা চালাবে কে, গাড়িটা চলবে কি দিয়ে, গাড়িতে গার্বেজ তুলবে কারা, এই যে মাইন্ড পাওয়ার দীর্ঘদিনের যে পরিকল্পনা যেটা, সেটা অভাবের জন্যে কেন্দ্র সরকার এই অভাবের জন্যে আজকে অনেকটা বেহাল জায়গা।
আসানসোলের বিজেপির সাংগঠনিক সভাপতি দেবতনু ভট্টাচার্যের কটাক্ষ, প্রকল্প চালানোর মতো ক্ষমতাই নেই তৃণমূলের।
গ্রিন আসানসোল ক্লিন আসানসোল যে প্রজেক্ট, সেই সময়কার তৎকালীন মেয়র জিতেন্দ্র তিওয়ারি উনি শুরু করেছিলেন। ওনার উদ্যোগে যে প্রকল্প শুরু হয়েছিল, উনি কাণ্ডারি ছিলেন, উনি আজকে আমাদের দলে রয়েছেন। উনি আমাদের দলে চলে আসার পর এই প্রজেক্ট চালানোর মতো লোক তৃণমূলে আর কাউকে পাওয়া যায়নি, তারা এই প্রজেক্টটা চালাতে পারেনি, সেই প্রজেক্ট আজকে ব্যর্থ।
গাড়িগুলি কিনতে যে টাকা খরচ হয়েছে তার মূল্য কি হবে? কয়েক কোটি টাকা তো আর হাতের ময়লা হতে পারে না। তবে যে অবস্থায় পড়ে রয়েছে গাড়িগুলো, তাতে করে এভাবে পড়ে থাকলে বেশি দিন যে তার আর আয়ু থাকবে না তা বলাই বাহুল্য। আসানসোল থেকে ছোটন সেনগুপ্তের রিপোর্ট, R plus news.